এমন দেশটি কোথাও তুমি পাবে না কো খুঁজে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, আমার জন্মভূমি। সত্যি এমন দেশটি হয়তো আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই তো কবি বলেছেন, আমি দেখিয়াছি বাংলার মুখ, তাই আর পৃথিবীর রূপ দেখিতে চাই না। কবি জীবনানন্দ দাশের মতো আমিও বলতে চাই, হয়তো এমন দৃশ্য কোথাও আপনি আর খুঁজে পাবেন না। কিষানিরা দুয়ারে তুলছে ধান, চারিদিকে হাওর, ব্যস্ত মানুষ ধান কাটাতে, রাখাল গরু নিয়ে হাওরে যাচ্ছে, জেলেরা মাছ ধরছে হাওরে বিলে। সত্যি এমন দৃশ্য কি আর কোনো জায়গায় পাওয়া যাবে? ঈদের সময় প্রচুর পরিমাণে মানুষ বেড়াতে এসেছিলেন এই সিলেটে, ভ্রমণ করে গিয়েছেন যারা ভ্রমণ পিপাসু। ইতিমধ্যে আজকে ঈদের ছুটি শেষ হয়েছে, সবাই যার যার কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। এরপরও কিছু ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন যারা এখনও তারা ঈদের ছুটি কাটাচ্ছেন, ঈদের ঘোরাফেরা করতে সিলেটে অবস্থান করছেন। হয়তো আরও দু একদিন সেই ব্যস্ততা থাকবে। এবং এই সাদা পাথর ভোলাগঞ্জ যে রোডটি, সেটি খুবই ব্যস্ত এই সময়ে, পর্যটকদের যানবাহন প্রচুর পরিমাণে যাচ্ছে। আর এই সড়কটি একসময় দীর্ঘদিন ভাঙ্গা ছিল, তারপর সম্ভবত ইমরান আহমদ চৌধুরী যিনি মন্ত্রী, তারই উদ্যোগে এই সড়কটি সংস্কার কাজ শুরু হয় সড়ক বিভাগের অধীনে। এবং বর্তমানে এই সড়কটি সিলেটের মধ্যে সবচেয়ে আধুনিক, উন্নত, টেকসই একটি সড়ক। এবং এই সড়কে যারা বাইক রাইড করেন বা যানবাহন চালান তাদের দারুণ একটা অভিজ্ঞতা, অত্যন্ত সুন্দর শৃঙ্খলভাবে চালানো সম্ভব হয়।
যারাই বাইক চালান তাদের জন্য অত্যন্ত উপযুক্ত একটি সড়ক এটি। তবে এই সড়কেও দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। যারা উল্টাপাল্টাভাবে গাড়ি চালান তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর একটি রোড, কারণ এই রোডে সবসময় সত্তর থেকে একশো পর্যন্ত গাড়ির স্পিড থাকে, যার কারণে একটু উনিশ বিশ হলে, একটু অসচেতন হলে আপনি দুর্ঘটনার সম্মুখীন হতেই পারেন। আল্লাহ মাফ করুক, এমন ঘটনা কারোর সাথে না ঘটুক। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে বিস্তৃত হাওর, যেখানে বর্তমানে বোরো ধান চাষ হয়েছে এবং এই দৃশ্য দেখে নিশ্চয় আপনাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। কি অপরূপ একটি দৃশ্য। আপনি যদি সিলেট আসেন, ভোলাগঞ্জ যান, তাহলে এই মনোরম দৃশ্য দেখে দেখে আপনি যেতে পারবেন। এবং বেশিরভাগ পর্যটকদের চোখের যে আরাম, চোখের যে তৃপ্তি, সেটি কিন্তু তারা এই রাস্তার মধ্যেই পেয়ে যান এই অপরূপ দৃশ্য দেখে।